বহু বছর আগে এক রাজ্যে এক রাজা ছিল। তার ছিল দুই রানী, কিন্তু কোনো সন্তান ছিল না। উত্তরাধিকারী না থাকায় রাজা সবসময় বিষণ্ণ থাকতেন। একদিন রাজা শিকারের জন্য বনে গেলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক সাধু বাবা ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। রাজা তৎক্ষণাৎ ঘোড়া থেকে নেমে সাধু বাবার কাছে গেলেন।
প্রণাম সাধু বাবা, আমার দুই রানী থাকার পরেও আমি নিঃসন্তান। এই অভাব আমার মনকে অশান্ত করে তুলেছে। আমি কি কোনোদিন সন্তান লাভ করতে পারবো? দয়া করে বলুন, আমি কি করে সন্তান লাভ করতে পারি? তোর কপালে সন্তান আছে, কিন্তু তা পেতে হলে তোর একটি পরীক্ষা দিতে হবে। বলুন সাধু বাবা, আমি পরীক্ষা দিতে প্রস্তুত আছি। এখান থেকে 3 ক্রোশ দূরে প্রাচীন একটি সরোবর আছে। সেই সরোবরের দুই দিকে দাঁড়িয়ে আছে দেখতে হুবহু একই রকম দুটি গাছ। ওই গাছের ফলের অলৌকিক ক্ষমতা আছে। প্রথম গাছ থেকে তোকে একটি ফল আনতে হবে এবং দ্বিতীয় গাছ থেকেও তোকে একটি ফল আনতে হবে। তারপর দুটি ফল তোর দুই রানীকে খাওয়াতে হবে, তবেই তাদের গর্ভে সন্তান আসবে। কিন্তু শর্ত আছে, প্রথম গাছ থেকে যেভাবে ফল নিবি, দ্বিতীয় গাছ থেকে ফল নেওয়ার পদ্ধতি যেন সেই রকম না হয়। যদি দুটি পদ্ধতি এক হয়ে যায়, তবে সেই দুটি ফলই তাদের ক্ষমতা হারাবে, আর তোর আশা চিরদিনের জন্য নষ্ট হবে।
রাজা তৎক্ষণাৎ যাত্রা শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি সেই সরোবরের ধারে পৌঁছে গেলেন। রাজা দেখতে পেলেন সাধু বাবার কথা অনুযায়ী সরোবরের দুই প্রান্তে দাঁড়িয়ে আছে দেখতে হুবহু একরকম দুটি আপেল গাছ, যা ছিল আপেলে ভরপুর। রাজা প্রথমে সরোবরের পূর্ব দিকের গাছের কাছে গেলেন। সেখান থেকে একটি আপেল ছাড়াতে তিনি দুহাত দিয়ে চেষ্টা করলেন, কিন্তু আপেলটি খুব শক্তভাবে ডালে আটকানো ছিল। তিনি নিজের সমস্ত শক্তি প্রয়োগ করার পর অবশেষে আপেলটি নিতে পারলেন। এরপর রাজা সরোবরের পশ্চিম দিকের গাছের কাছে গেলেন আর মনে মনে ভাবলেন,
যেহেতু প্রথম গাছ থেকে হাত দিয়ে আপেল টেনে এনেছি, তাই সাধু বাবার শর্ত অনুযায়ী এবার আমাকে ভিন্ন উপায়ে আপেল নিতে হবে।
এরপর রাজা নিজের ধনুক বের করে একটি আপেলে লক্ষ্য স্থির করে তীর ছুড়লেন, যা সোজা সেই আপেলের ডালে আঘাত করল আর সেই আপেলটি নিচে মাটিতে পড়ে গেল। এরপর রাজা আপেল দুটি নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হলো আর ফল দুটি তার দুই রানীকে খাওয়ানোর কিছুদিন পর নির্ধারিত সময়ে দুই রানী দুই পুত্র সন্তানের জন্ম দিলেন। বড় হয়ে দুই পুত্রের একজন রণদীপ হল অনেক শক্তিশালী, যার বাহুবল ছিল অতুল্য। আর দ্বিতীয় পুত্র রণজয় হল সূক্ষ্ম নিশানা লাগাতে দক্ষ ধনুর্ধর।
একদিন রণদীপ শিকারের উদ্দেশ্যে জঙ্গলে গেল। কিছু দূর যেতেই সে এক হরিণ দেখতে পেল। রাজপুত্র যেই হরিণকে শিকার করতে যাবে, হঠাৎ এক কন্যা বলে উঠল, দয়া করে এই হরিণকে মারবেন না, ও হলো আমার একমাত্র বন্ধু। মেয়েটিকে দেখে রাজপুত্রের দয়া হলো। সে হরিণটিকে বধ করা থেকে বিরত হল।
কে তুমি? এই গভীর জঙ্গলে তুমি কি করছো?
আমরা ফল সংগ্রহের জন্য এসেছিলাম, কিন্তু পথ ভুল করে গভীর জঙ্গলে ঢুকে পড়েছি।
ঠিক আছে, আমি পথ দেখিয়ে তোমাদের লোকালয়ে নিয়ে যাচ্ছি।
সেই সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন এক সাধু বাবা। তিনি তাদের দেখে দাঁড়ালেন আর কিছুক্ষণ মেয়েটির এবং তার হরিণের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলেন। কি হয়েছে সাধু বাবা? আপনি আমাদের দিকে এমনভাবে কি দেখছেন?
আমি আমার মায়াবী দৃষ্টি দিয়ে দেখছি, তোমাদের যা দেখাচ্ছে তোমরা তা নও। তোমাদের আসল পরিচয় জানতে তোমাদের গুপ্ত কুয়ার জল পান করতে হবে। এখান থেকে 5 ক্রোশ পূর্বে সেই গুপ্ত কুয়া আছে। সেই কুয়ার জল খেলে তোমাদের উপর করা কালো জাদু কেটে যাবে। কিন্তু কুয়োর মুখ ভারী পাথর দিয়ে আটকানো। সেই পাথর এত ভারী যে সাধারণ মানুষের পক্ষে তা সরানো অসম্ভব। চিন্তা করবেন না সাধু বাবা, পাথর যতই ভারী হোক, আমি সেই পাথর অবশ্যই সরাতে পারব।
তাদের সাথে কথা শেষ করে সাধু বাবা সেখান থেকে প্রস্থান করলেন। সাধু বাবা কি বললেন? আমি তো কিছুই বুঝতে পেলাম না। কিসের কালো জাদু?
সাধু বাবা যেহেতু বলেছেন, নিশ্চয়ই কোনো সত্যি লুকিয়ে আছে। চলো আমরা সেই কুয়োর কাছে গিয়ে দেখি।
এরপর তারা সকলে সেই পথে রওনা হলো। কিছুক্ষণ পর তারা সেই কুয়ার কাছে পৌঁছে গেল। যুবরাজ রণদীপ সেই ভারী পাথরটি তার শক্তি দিয়ে সরাতে সফল হল। আর সেই কুয়ার জল রাজপুত্র সেই কন্যা ও হরিণকে খাওয়ালো। সাথে সাথে কন্যাটি একটি রাজকন্যায় এবং হরিণটি রাজায় পরিণত হল।
এ কি দেখছি আমি? তোমরা কি করে রাজা আর রাজকন্যা হলে? আমি অসিত নগরের রাজা ছিলাম, আর ও আমার একমাত্র রাজকন্যা চিত্রাঙ্গদা। একদিন আমি আর আমার মেয়ে বাগানে গল্প করছিলাম। এমন সময় আমার মন্ত্রী এলো। এই সময় আমাদের রাজ্যে খরা চলছিল। সেই বিষয়ে আমি ও রাজকন্যা চিন্তিত ছিলাম।
মহারাজ, আমি এক সাধু বাবার কাছ থেকে এই মুক্তোর মালা এনেছি। আপনি ও রাজকন্যা এই মালা ধারণ করলে আপনার রাজ্য থেকে সকল দুর্দশা দূর হয়ে যাবে।
যেই আমরা দুজনে মালা হাতে নিলাম, সাথে সাথে আমি হরিণ আর চিত্রাঙ্গদা একটি কিশোরীতে পরিণত হলো। ওর স্মৃতিও হারিয়ে যায় সাথে সাথে।
<laughs> <laughs> অনেক বছর ধরে আমি এই দিনের অপেক্ষা করছিলাম মহারাজ। এই মালা আমি তান্ত্রিককে দিয়ে কালো জাদুর মাধ্যমে বানিয়েছি। রাজা রাজকন্যাকে কেউ খুঁজে পাবে না, আর আমি করব রাজত্ব। <laughs>
সেই থেকে কালো জাদুর বশ হয়ে আমরা বনে বনে ঘুরে বেড়াচ্ছি, আর রাজকন্যা নিজেকে সাধারণ ভেবে বাস করছে। আজ সাধু বাবার কৃপায় আর তোমার সাহায্যে আমাদের কালো জাদুর অবশেষে কেটে গেল।
হ্যাঁ বাবা, আমারও সব মনে পড়েছে। সেই বেইমান মন্ত্রীর জন্য এত বছর আমরা কষ্ট করেছি।
আমি এক্ষুনি আমার রাজ্যে ফিরে যাব, আর সেই বেঈমান মন্ত্রীকে তার উপযুক্ত শাস্তি অবশ্যই বুঝিয়ে দেব।
এরপরে তারা সবাই অসিতনগর রাজ্যের দিকে রওনা হলো। রাজা ও রাজকন্যা যেই মন্ত্রীর সামনে উপস্থিত হলো, মন্ত্রী তাদের দেখে ভীত হয়ে গেল।
এ কি, আপনাদের কালো জাদু কাটলো কিভাবে? এটা তো অসম্ভব ব্যাপার।
বেঈমান, তোর দিন শেষ, আমি এক্ষুনি তোকে হত্যা করব।
এই বলে রাজা সাথে সাথে তার তলোয়ার দিয়ে মন্ত্রীকে মেরে ফেলল। আপনাকে অনেক ধন্যবাদ যুবরাজ রণদীপ। আপনি না থাকলে হয়তো আমরা আর কোনোদিন আমাদের আসল রূপে ফিরতে পারতাম না।
সত্যি আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। বলো যুবরাজ রণদীপ, তুমি কি চাও? তুমি যা চাও তুমি তাই পাবে। যদি আপনাদের আপত্তি না থাকে তাহলে আমি রাজকন্যাকে বিয়ে করতে চাই। তোমার মতো শক্তিশালী বীর যুবরাজ আমার রাজকন্যার জন্য উপযুক্ত, যে কিনা বিনা স্বার্থেই এত সাহায্য করেছে আমাদের। রাজকন্যা চিত্রাঙ্গদা, তোমার কি মতামত এতে?
আমিও রাজি বাবা। রাজ্যের সকলে অনেকদিন পর তাদের মহারাজ ও রাজকন্যাকে ফিরে পেয়ে খুব খুশি হলো। এরপর খুব ধুমধাম করে রণদীপ আর চিত্রাঙ্গদার বিয়ে হলো। বিয়ের পর যুবরাজ রণদীপ চিত্রাঙ্গদাকে সাথে নিয়ে তার রাজ্যে ফিরে এলো। যুবরাজ রণদীপের বিবাহে তার পরিবারের সকলেই খুশি হলো। একদিন সকালে রাজা তার দ্বিতীয় পুত্র রণজয়কে বলল,
পুত্র রণজয়, আমি চাই তুমি মুশকপুর রাজ্যের রাজা আমার মিত্র অশোকের একমাত্র রাজকন্যা ভানুমতীকে বিয়ে করে নিয়ে আসো। ঠিক আছে বাবা, তাই হবে।
এরপর যুবরাজ রণজয় মুশকপুর রাজ্যে গেল এবং মহারাজ অশোকের সামনে উপস্থিত হল।
আমার কন্যার ব্যাপারে তোমাকে কি যে বলি, সে অনেক কথা।
বলুন মহারাজ, কি হয়েছে? আপনাকে এত ব্যথিত দেখাচ্ছে কেন? আমার কন্যা ছিল অনেক রূপবতী। এই নিয়ে রাজকন্যার অনেক অহংকারও ছিল। ওর থেকে সুন্দর কোনো কিছু দেখলেই ওর সহ্য হতো না। অনেক অত্যাচারের শিকার হয়েছে আমার প্রজারাও। তবুও আমি ওকে কোনোদিন সঠিক পথে নিয়ে আসতে পারিনি। দিন দিন ওর অহংকার চরম সীমা অতিক্রম করছিল। একবার রাজকন্যা রাজ্য ভ্রমণে বেরিয়েছিল। ইতিমধ্যে সে একটি সুন্দর গাছ দেখতে পায়।
এত সুন্দর গাছ কি করে থাকতে পারে? সৈনিক, এক্ষুনি এটি পুড়িয়ে দাও।
রাজকন্যার কথা মতো সৈনিকেরা সেই গাছটিকে পুড়িয়ে দেয়। কিন্তু সেই গাছে বাস করত এক মায়াবী প্রজাপতি। আর আগুনে সেই মায়াবী প্রজাপতির ঘরটি পুড়ে ছারখার হয়ে যায়।
কেন? কি কারণে রাজকন্যা তুমি এই গাছে আগুন দিলে? তোমার এই নিষ্ঠুর কাজের জন্য আমার বাসস্থান নষ্ট হলো। আমার থেকে সুন্দর কোনো কিছুই এই রাজ্যে থাকতে পারবে না। তোমার থেকে সুন্দরের জন্য এই গাছটিকে তুমি পুড়িয়ে দিলে তো? তাহলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এই জগতের সকল কিছু তোমার থেকে সুন্দর হবে, অর্থাৎ পৃথিবীতে তুমিই সবচেয়ে কুৎসিত নারীতে পরিণত হবে। দেখি তারপর তুমি পৃথিবীর সবকিছু ধ্বংস করো কিভাবে।
সাথে সাথে রাজকন্যা কুৎসিত রমণীতে পরিণত হলো। তুমি তাকে এখন দেখলে বিয়ে তো দূরের কথা, কথাও বলতে ভয় পাবে। যে মায়াবী প্রজাপতি এই অভিশাপ রাজকন্যাকে দিয়েছে, আমি তাকে অবশ্যই খুঁজে বের করব। কিন্তু এ করে আর কি বা লাভ হবে? যেহেতু মায়াবী প্রজাপতির অভিশাপে রাজকন্যার এই অবস্থা হয়েছে, এই অভিশাপ থেকে পরিত্রাণের উপায়ও নিশ্চয়ই ওই প্রজাপতিই বলতে পারবে।
এই বলে রাজপুত্র সেই মায়াবী প্রজাপতির খোঁজে রাজমহল ত্যাগ করল। অনেক খোঁজাখুঁজির পর যুবরাজ একটি সুন্দর গাছ দেখতে পেল, যার পাতায় বসে আছে এক সুন্দর প্রজাপতি।
তুমি কি সেই প্রজাপতি যে রাজকন্যাকে তার কৃতকর্মের জন্য অভিশাপ দিয়েছিলে?
হ্যাঁ, আমি অভিশাপ দিয়েছি। ওর অহংকারই এর জন্য দায়ী।
দয়া করে ওকে ক্ষমা করে দাও। ও ওর কৃতকর্মের জন্য এখন অনেক অনুতপ্ত। আর অনুতপ্তকারীকে ক্ষমা করাই তো মহত্বের লক্ষণ।
ঠিক আছে, আমি ওকে ক্ষমা করে দিচ্ছি।
কিন্তু রাজকন্যা কিভাবে আগের রূপে ফিরবে?
মুশকপুর রাজ্যের জঙ্গলে দক্ষিণ দিকে এক নীল গাছ আছে। সেই নীল গাছে আছে একটিমাত্র হলুদ পাতা। সেই পাতাকে যদি কেউ একটিমাত্র তীর দিয়ে একবারেই বিদ্ধ করতে পারে, তবে সেখানে একটি আম প্রকট হবে। সেই আম রাজকন্যাকে খাওয়ালে রাজকন্যা আবার আগের রূপে ফিরে আসবে।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে পথ প্রদর্শন করানোর জন্য।
এই বলে যুবরাজ নীলগাছের উদ্দেশ্যে সেই স্থান ত্যাগ করল। একসময় যুবরাজ সেই প্রজাপতির দিক নির্দেশনা অনুযায়ী সেই নীল গাছের সামনে এসে উপস্থিত হল। তখন তার সামনে প্রকট হল এক দৈত্য।
কি চাও তুমি? কেনই বা এখানে এসেছো? তুমি কি জানো না, যারা এই নীল গাছের কাছে এসেছে তারা আর কোনো দিন ফিরে যায়নি?
আমাকে ক্ষমা করবেন, আমি এই গাছের মায়াবী আমটি নেয়ার জন্য এখানে এসেছি, যা খেলে রাজকন্যা অভিশাপ থেকে মুক্তি পাবে।
রাজকন্যাকে বাঁচাতে তুমি নিজের জীবন বাজি রেখে এখানে এসেছো, কিন্তু এই আম তো তুমি অত সহজে পাবে না।
আপনি বলুন, এই আমটি পাবার জন্য আমাকে কি করতে হবে? আমি তাই করব।
তোমাকে আমটি পেতে হলে একটি ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। যদি না পারো তাহলে তুমি আরেকটি মায়াবী আমে পরিণত হবে।
আমি আপনার শর্তে রাজি, আপনি আপনার প্রশ্ন করুন।
কোন জিনিস মানুষ একবার খেলে আর খেতে চায় না?
এর উত্তর হচ্ছে ধোঁকা, কারণ মানুষ বারবার ধোঁকা খেতে চায় না।
তুমি একদম সঠিক উত্তর দিয়েছ। এখন তুমি তোমার লক্ষ্যভেদ করে এই মায়াবী আমটি লাভ করতে পারো।
তারপর যুবরাজ সেই ঘূর্ণায়মান হলুদ পাতাকে লক্ষ্য করে তার তীর ছুড়ল। যুবরাজ রণজয়ের তীরটি একদম হলুদ পাতাতেই আঘাত করল। আঘাতের সাথে সাথেই হলুদ পাতাটি একটি আমে পরিণত হয়ে মাটিতে পড়ল। সেই মায়াবী আম নিয়ে যুবরাজ রাজকন্যার কাছে ফিরে গেল। রাজকন্যা সেই মায়াবী আমটি খাওয়ার পর আবার তার আগের রূপে ফিরে আসলো। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি অনেক অন্যায়, অপরাধ, ভুল আর অত্যাচার করেছি, তার শাস্তি ভোগ করেছি। এখন থেকে আমি আর কোনো অহংকার করব না। আমার ভুল বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ যুবরাজ রণজয়।
আমি চাই তুমি যুবরাজ রণজয়কে বিয়ে করো।
নিশ্চয়ই, যার জন্য আমি আবার আমার বাস্তব রূপে ফিরতে পেরেছি, তাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করব। এরপর খুব ধুমধাম করে যুবরাজ রণজয় আর রাজকন্যা ভানুমতির বিয়ে হলো, আর রাজকন্যাকে সাথে নিয়ে রণজয় তার রাজ্যে ফিরে গেল।